দর্শক, চলুন দু হাজার পাঁচ সালে ফিরে যাই। আমার স্বপ্ন তুমিতে সুমন যেভাবে মন কেড়েছিল, ঠিক সেই সুমন নামে প্রিয়তমা কিন্তু বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির রেকর্ড ভেঙেছে। আপনারা সবাই এর সাক্ষী। প্রিয়তমা যেন বাংলাদেশের চলচ্চিত্রের জন্য একটা আশীর্বাদ, হলের মালিকের জন্য যেন একটা আশীর্বাদ। কারণ এই জীর্ণ শীর্ণ হলগুলো এই প্রিয়তমার মধ্য দিয়েই কিন্তু প্রাণ ফিরে পেয়েছে। তারা যেন আবার নতুন করে হাসতে শিখেছে। সারা বছর জুড়ে দর্শক এখন বাংলা সিনেমা নিয়ে পাগল থাকে, পুরো পরিবার নিয়ে হলে সিনেমা দেখতে চায়। যারা শাকিব বিমুখী ছিল, যারা নাক সিটকতো, তারাও কিন্তু এখন বলে যে আচ্ছা শাকিব খানের যেন কি মুভি আসছে। <laughs> এটা আসলেই এক ভালো লাগার একজন শাকিব ভক্ত হিসেবে। তো যাই হোক, হিমেল আশরাফ তো তাকে ঢাকা শহরের ল্যাম্বরগিনির সাথে তুলনা করেছে, পাশাপাশি রায়হান রাফিও কিন্তু কম যায় না। তিনি কিন্তু বলেই দিয়েছেন রাজকুমারের গল্প হিমেল আশরাফের অনেক অনেক স্বপ্নের একটা গল্প, তা তো ব্লকবাস্টার হবেই। Thank you Raihan Rafi, চমৎকার একটি কথা আপনি বলেছেন। একই সাথে অনন্য মামুন, সেও কিন্তু কম যায় না, তিনি তার দরদ দিয়ে তো সারপ্রাইজ অনেক কিছু রেখেছে, বাট একটুখানি দর্শককে চিন্তায় ফেলে দিয়েছে যে তিনি কেন প্রমোশন করছে না। বাট আমার মনে হয় অনন্য মামুন বড়সড় কোনো একটা ধামাকা কিন্তু রেখেছে। Thank you so much ভিডিওটি দেখবার জন্য।